হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলে এসেছি একটা ব্লগ নিয়ে। দেখো রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। তো আমি রথ নিয়ে রথ কেমন লাগছে দেখো, রথটাকে সবাই মধ্যে অনেক কষ্ট দেখেছি, ভিড়ের মধ্যে রথের রশিটা পেয়েছি।
অনেক পরে পাইছি রথটা টানতে। আগা বাবা, একটু আগা।
না এদিকে ব্যবস্থা ছিল যে রথ টানতে হবে, তো এই বছর হয়নি।
অনেক পরে রথের রশ্মির দড়িটা পেয়েছি, তাই না?
এই বছর যেন আমি ভীষণ ভীষণ রথ করতে গিয়ে রথ টানতে পেরেছি।
রথের রশ্মিটা কেমন গাই।
অনেক কষ্টে ভিড়ের মধ্যে মধ্যে রথ পেয়েছি, ঠিক আছে, সবাই ভালো থেকো। রথ তো টানলাম, টানতে পারলাম এই বছর রথ। ওফ কী বলবো, মজা করেছি ভীষণ রথ টানতে গিয়ে। তো তোমরা যে কে কোথা থেকে রথ দেখছো আমার এই ভিডিওটা আমাকে কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো তোমরা কেমন হচ্ছে। তো অনেক রাত হলো, রথকে মাসির বাড়িতে রেখে দিয়ে বাড়ি ফিরেছি। ফিরে মায়ের সাথে একটু দেখা করেছি, মা আর আমি মজা করছিলাম, মা খাওয়াচ্ছিল আমাকে, খাওয়াইয়ে দিচ্ছিল, কাঁঠাল খাচ্ছিল। তো মা বলছে এই ভিডিও করছে আমি এই অবস্থায়। হ্যাঁ, মা খাইয়ে দিতে যাচ্ছিলো, মা কাঁঠাল, তো আমি না, আমি খাবো না কাঁঠাল। টাটা, বাই বাই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।